আজকে এত কদিন পর।
কি গো, তোমার কপি তো অনেক বড় হয়ে গেছে, তুলে দাও, এক কড়া তরকারি হয়ে যাবে ওটা দিয়ে। দানা দিচ্ছ? এখানটা কি দানা দিলে?
ও করলা।
করলা দানা। দেখো আমাদের কত বড় কপি ভেঙে দিল, এক কড়া তরকারি করবো। ও বাবা, কপি গাছ উল্টে গেছে। আর এখানে দেখো সেই দানা দিয়েছিল না, ওই দানাগুলো অল্প অল্প কলা বেরিয়েছে, তো ওগুলোকেই এখন দিয়ে দিচ্ছে। এখানে ঝিঙে আর করলা আছে, করলা না উঠছে গো। আর একটু ধনে শাক ভেঙে দিচ্ছে, দিয়ে ওখানে ওই করলা আর ঝিঙের মাদা বানাবে। ওইখানে দিয়েছো গাছ? ওইখানে ওই দিকটা দিয়েছো? হ্যাঁ,
হ্যাঁ।
চলো দেখাই তোমাদেরকে। এখানেও একটা দিয়েছে। এখানে কি দিয়েছো গো? এখানে ঝিঙে দানা দিয়েছে। এখানে একটা আমাদের ইয়ে ছিল, এই এই যে কঞ্চিটাতে ওই যে ওই কাঁটা জবা ফুলের গাছ ছিল একটা, ওটাকে সরিয়ে দিয়ে, আর এখন ফুল হয়ে গেছে, খালি তো ইয়ে ফল আছে। আর ও আবার নতুন গাছ করার জন্য ওখানে গাছ আছে বলে ওর বাবা এটাকে সরিয়ে দিয়ে উপড়ে দিয়ে আর এইখানটা ঝিঙে দানা দিল, ওই যে দানা দিয়ে আর চেপে দিচ্ছে। আর দেখবে এইখানে কি সুন্দর কপি হচ্ছে, ছোট ছোট, এই দেখো ধরেছে সে যে পাতার ভিতরে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এখন আমি ধুতে চলে এসেছি মুরগির মাংস। আজকে রবিবার, ওই জন্য মাংস এনেছে, মুরগির মাংস। আর আজকে আবার ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তার অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা তোমরা সুন্দর করে কাটাও। তো চলো আমি এখন মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিই। জলের সামনেই চলে এসেছি। তো এখন আদা রসুনটা বেটে নিচ্ছি। তো দেখো এখন আদা রসুনটা বাটা হয়ে গেছে। তো দেখো বন্ধু, মাংস এখন ধুয়ে নিয়ে চলে এসেছি। আর মাংসটা আজকে দেখো কিরকম করে রান্না করার চেষ্টা করছি, যাই হোক চেষ্টা করছি। এখানে টক দই, আদা রসুন বাটা, এখানে এটা শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সব মশলাগুলো দিয়ে মাখিয়ে আর রেস্টে রেখে দেবো। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই এতখানা তেল দিলাম, এবার বাকি তেলটা ইয়েতে দেবো, একবারে কড়াই দেবো। দিয়ে সব আগে মশলাটা মাখিয়ে নিচ্ছি, দিয়ে মাংসটা সুন্দর করে মাখিয়ে আর রেখে দেবো রেস্টে। দিয়ে এটা মাখিয়ে রেখে দিয়ে আর জোগাড়টা করব। একটু তো জোগাড় করতে হবে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু জোগাড়টা করতে হবে। তো দেখো এখন এই মাংসটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে, দিয়ে আর সুন্দর করে মাখিয়ে নেবো। এই সামনেটা নিয়ে আসি, এখানটা মনে হয় বেশি সুন্দর দেখা যাবে, তোমাদের দেখাতে পারবো। তো এখন মাংসটা সুন্দর করে মাখিয়ে নেবো, দিয়ে এখন রেস্টে রেখে দেব।
আর এরকম মাখিয়ে রেখে দিচ্ছি তো দেখবে মাংসটা হতেও বেশিক্ষণ যাবে না, একে তো মুরগির মাংস মানে তাড়াতাড়ি হয়ে যায়। তো থাক এখন মাংসটা এরকম মাখানো। আর দেখো মাখানোর পর ঠিক এরকম সুন্দর দেখতে হয়েছে। আর দেখো বন্ধুরা, বাজার দোকান তো করে এসে গেছে, এই কারণে মাংস ধোয়া হয়ে গেল। যাই হোক, এই প্যাকেটে গিট পড়ে গেছে, এখন খুলবো। দেখো এখানে টমেটো, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আলু ঘরে আছে। তো চলো আমি এখন প্যাকেটগুলো খুলে, এক হাতে খুলতে পারছি না। দেখো এখন টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে এটা কি পেঁয়াজ, আলু সব কেটে জলে দিয়ে দিয়েছি। আলুটা এরকম টুকরো করে নিয়েছি, আর নতুন আলুগুলো এরকম চোকলা সমেত রেখেছি, এটা আমার খেতে খুব ভালো লাগে, হ্যাঁ আমাদের বাড়ি সবাই খায়। তো যাই হোক, এগুলো এখন পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচিয়ে নেবো, আর আদা রসুন তো বেটে মাংসের মধ্যে মাখিয়ে দিয়েছি। তো চলো বাকি জোগাড়টা করে নিই। দেখো এই মাংসটা রান্না করার জন্য এখন সবটা জোগাড় করে নিয়েছি, আর তোমাদেরকে দেখিয়ে দিই কী কী জোগাড় করেছি। এই যে আলু টুকরো করে কাটা, এখানে টমেটো কুচি করে কাটা, তারপর পেঁয়াজ কুচি, আর নিচে আছে কাঁচা লঙ্কা চেরা। তো চলো এখন আলুটা আগে তেলের উপর ভেজে নেবো। তো দেখো বন্ধু, এখন আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো গোটা গরম মশলা আর তেজপাতার সঙ্গে এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এরকম সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো এই যে মেখে রাখা মাংসটা, আর এর উপরেই টমেটোটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন দিয়ে দিচ্ছি। এখন শুধু কষাবো, সব মশলাপাতি দেওয়া আছে, লবণও দিয়ে দিয়েছিলাম। এখন শুধু মাংসটা কষাবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। মাংসটা তো এখন কষাচ্ছি। তো এখন দেখো মাংস দিয়ে না দইও দেওয়া আছে আর জল ছাড়ছে, আর মুরগির মাংস হতেও বেশি টাইম লাগে না, ওই জন্য আমি এখন আলু ভাজাটা যে করে রেখেছি সেটা এখন আমি দিয়ে দিলাম, একসাথেই রান্না হয়ে যাবে। দেখো কত জল ছাড়ছে, টক দই দেওয়া আছে। তো দেখো আলুটা দিয়ে এখন কষানো হচ্ছে, আর এখন অনেকটা সময় কষিয়েছি, আর এখন দিয়ে দেবো জল।
এই মশলা এই থালাটায় মাখিয়েছিলাম, ওই মশলা ধোয়া জলটাই দিয়ে দিলাম। থালার মধ্যে অনেকটা মশলা লেগেছিল। আর একটু অল্প সামান্য জল দেবো। দেখো বন্ধুরা, এখন মাংসটা না যে পরিমাণ ঝোলটা বানাবো তো তার জন্য জলটা দিয়ে দিয়েছি। আর দেখো এখন কত সুন্দর কালারটা আসছে, মানে সবে ফুটে মানে ফুটটা শুরু হচ্ছে, দেখো বুদবুদ উঠছে। তো দেখো কত সুন্দর কালারটা আসছে, আর মানে মাংসটা যে হেভি হয়েছে, মানে যা সুন্দর একটা সেন্ট উঠেছে, মানে আর আমাদের কষাও খাওয়া হয়েছে যেন জানতে পারলাম হেভি টেস্ট হয়েছে আজকে। কি বলতো, একটু অন্যরকম করলে না ভালোও লাগে, সবসময় একঘেয়েমি যেন আর ভালো লাগে না। তো চলো মাংসটা এখন রান্না করি। দেখো মাংসটা ধিমি আঁচে বসিয়ে রেখেছি, আর দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে, হয়ে গেছে মাংসটা রান্না। এই দেখো কতটা সুন্দর হয়েছে। তো এখন দেখো মাংসটা রান্না হয়ে গেছে, চলো ঢেলে ফেলি। একদম দেখো হাড় থেকে খুলে আসছে, এত সুন্দর সিদ্ধ হয়েছে। তো চলো এখন রান্নাটা হয়ে গেছে, নামিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে আছে চাল। এই চালটা আমি জল পাল্টে পাল্টে ধুয়ে এরকম রেখেছি। এখন এরকম জল দিয়ে, কেন কি আজকে ফ্রায়েড রাইস বানাবো, আর এই চালটা না একটু এরকম জলে ভিজানো থাকলে ভালো হয়, তাহলে ভাঙবে না আর কি। যখন আমি ফ্রায়েড রাইসের জন্য ভাতটাকে একটু ভাজবো তখন না ভাঙবে না, তো তার জন্য জলে ভিজিয়ে রেখেছি। তো দেখো বন্ধুরা, এখন আমি সবজি কেটে নেবো। এখানে মটর সব ছাড়িয়ে নেবো। এখানে আছে গাজর, এত মটর লাগবে না, তো আমি সব ছাড়িয়ে রেখে দেবো, আর যে কটা আমার লাগবে সেটুকু নেবো। এখানে আছে গাজর, এখানে কাঁচা লঙ্কা, টমেটো, আর ওখানে প্যাকেটে বিন কড়াই আছে। তো আমার যে কটা বিন কড়াই লাগবে আমি এখানে কেটে নিয়েছি এরকম টুকরো করে। আর এখানে জলের মধ্যে ক্যাপসিকাম দিয়ে রেখেছি, টুকরো করে কেটে নেবো। তো চলো আমি এখন জোগাড়টা করে নিই। দেখো এখানে আছে কাজু, এটা ভাঙা কাজু, একটু দামটা কম নেয়। আর এখানে আছে কিশমিশ, আর এখানে আছে গাজর টুকরো করে কাটা, বিন কড়াই টুকরো করে কাটা, আর আছে ক্যাপসিকাম। তো এখন আমি ফ্রায়েড রাইসের জন্য চালটা বসিয়ে দিয়েছি, ভালো করে চালটা ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এটার মধ্যে আমি মটর কড়াইটা দিয়ে দিয়েছি, কেন কি মটর কড়াইটা একটু ভাপিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিলাম এই যে তেজপাতা, আর দিয়ে দেব গোটা গরম মশলা, তার সঙ্গে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ আর গরম কি গোলমরিচ গুঁড়ো, হ্যাঁ গোটা গোলমরিচ। তো চলো এখন দিয়ে দেব লবণ, স্বাদ অনুসার লবণটা এখনই দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, এখন আমার এই ভাতটা তৈরি হয়ে গেছে। এখন আমি ফ্যানটা ঝরিয়ে নেব। দেখো কতটা সুন্দর লাগছে এখনই, সবুজ সবুজ কড়াইগুলো আছে না। তো চলো ভাতটা হয়ে গেছে, না তো গলে যাবে, ফ্যান ঝেড়ে নি। তো ভাতটা এখন হাঁড়ি থেকে নামিয়ে নিয়েছি, নিয়ে আর এখন দেখো ওপর দিকে চিনি দিয়ে দিচ্ছি, চিনি ছড়িয়ে দিচ্ছি, কেন কি এইটা রাইসটা একটু মিষ্টি মিষ্টি হলেই বেশ ভালো লাগে।
সবজিগুলো কি সুন্দর লাগছে। তো চলো এখন কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, এখন দিয়ে দিচ্ছি ঘি। ঘি আর সাদা তেল মিশিয়ে এটা হালকা হাতে একটু কি বলে ভাতটাকে নাড়বো। তো তার জন্য আগে সবজিটা দিয়ে দিচ্ছি, সবজিটা ভেজে নেব। এই তেলের ওপর দিয়ে এবার লবণ দিয়ে দেবো, সব ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে। তো এখন সবজিতে লবণটা দিয়ে দিলাম। এখন এই কাজু কিশমিশটা দিয়ে দিল, কেন কি আগে দিলে না বড্ড আমি রাখতে পারি না, এই কিশমিশটাই বেশি একদম জ্বলে যায় তেলে দেওয়ার সাথে সাথে। ওই জন্য এই সবজির সঙ্গেই একসঙ্গে দিয়ে দিলাম। এই তেল ঘিয়ের সঙ্গে সবজিটাও ভাজা হয়ে যাবে, কাজু কিশমিশও ভাজা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখন সবজি সব ভাজা হয়ে গেছে, সঙ্গে কাজু কিশমিশও যে দিয়েছিলাম সব সুন্দর করে একসঙ্গে ভাজা হয়ে গেছে। তো এখন ভাতটা দিয়ে সুন্দর করে হালকা হাতে মিশিয়ে নেব। এই ভাতটার মধ্যে তো আগে থেকেই চিনি মিশিয়ে দিয়েছিলাম, তো এখন এই ভাতটা এই সবজির উপর দিয়ে দেবো। দিয়ে এবার হালকা হাতে মিশিয়ে নেব। আর কি সুন্দর হয়েছে গো, কত কালারফুল একদম, সাদা সবুজ লাল, খুব সুন্দর হয়েছে। এইভাবে হালকা হাতে সব মিশিয়ে আই, ওপর নিচ করবো তো সব মিশে যাবে। তো দেখো বন্ধুরা, এখন আমার রাইসটা রান্না হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, দেখো ঝরঝরে একদম। তো খুব সুন্দর হয়েছে এটা, অবশ্যই এইভাবে একবার রান্না করে দেখবে, খুব ভালো হবে। খুব ঝরঝরে হয়েছে আর খুব সুন্দর হয়েছে। তো চলো এখন রাইসটা নামিয়ে দেবো। এই আর একটু দিন, ওইটুকু নিয়েছিস? হুম, পরে খাবি?
আমি নেবো না। হুম, পরে খাবো।
সারাদিন এই খাবি?
ভালো হয়েছে।
বলছে সারাদিন আমি এই খাবো।
ভালো হয়েছে।
হুম, ঠিক আছে, খেয়ে নাও। ভালো হয়েছে, দেখতেও হেভি হয়েছে।
ভালো হয়েছে।
হুম,
হুম।
দেখো দেখতেও কত সুন্দর হয়েছে, তাই না?
হুম।
চলো খেয়ে নাও।
ভাতগুলো এক একটা একদম ঝরা ঝরা।
হ্যাঁ, ঝরঝরে হয়েছে।
হুম।
অনেকক্ষণ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তো। তোর বাবা তো ভাত খেলো, আমি ভাত খেয়ে তারপর একটু এ খেয়েছি,
আমি তো, আমার বাবা তো বাঙালি বাবু।
মাছ ভাত। ঠিক আছে, খেয়ে নাও। পড়ে গেছে।
মাংসটা হেভি ভালো সেদ্ধ হচ্ছে। আর মাংসটা ছোট মুরগি ছিল জানি, ওই জন্য এরকম এই যে মা কি বলে খেমো মাংসগুলো কি নরম হয়েছে, একদম হেভি ভালো হয়েছে। আর আলুটা যেমন ভালো হয়েছে, মাংসটাও হেভি হয়েছে। তো ভালো হয়েছে তো, আমারও ভালো লেগেছে।
হুম।
তো বাবা খাবে না, দুপুরেও খানে, এখনো খাবে না, বলে দিল রুটি খাবো।